আসসালামু আলাইকুম, সকল প্রবাসীদেরকে জানাই ঈদ মোবারক। একজন নারী সৌদি আরবের মসজিদুল নববী, অর্থাৎ আমরা যাকে মদিনা বলি, সেই মদিনা শরীফে সিকিউরিটি গার্ডকে থাপ্পড় মারা হয়েছে। সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই ভিডিওটা ইতিমধ্যে সৌদি সোশ্যাল মিডিয়া ভাইরাল, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং সৌদি সিকিউরিটির পক্ষ থেকে তাকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন বা অবগত আছেন যে সকল বাইরা উমরা করার তৌফিক হয়েছে বা বড় হজ করার তৌফিক হয়েছে, মক্কা এবং মদিনা এই দুটি স্থানে যারা হজ বা উমরা করতে যায় তাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট কিছু লাইন করা হয়, কিছু জায়গা বন্ধ করে দেওয়া হয়, যে জায়গা দিয়ে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এরকমই মদিনাতে আইন শৃঙ্খলা বাহিনী যিনি দায়িত্বরত ছিলেন তার সাথে দুজন নারীর বাক বিতণ্ড হয়, যেখানে ওই যে বললাম কিছু রাস্তা ব্যারিকেড দেওয়া হয় যেখান দিয়ে কেউ চলাচল করতে পারবে না, লক করা হয়, সেই স্থান দিয়ে ওই নারীরা প্রবেশ করতে চেয়েছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে মানা করছে। এ নিয়ে দুজনের বা এই তাদের মধ্যে একটি কথা কাটাকাটি হয়, যার ফলে এই নারী হঠাৎ করেই আইন শৃঙ্খলা বাহিনী যিনি কর্মরত ছিলেন তার গায়ে হাত তোলেন এবং এই তার গায়ে হাত তোলার কারণে তাকে অনেক বোঝানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী, নিজের ধৈর্য ধারণ করে অনেক চেষ্টা করছে বোঝানোর জন্য, কিন্তু এই নারী পাগলের মতো ব্যবহার করছে এবং এই যে পুলিশ কর্মকর্তা গায়ে হাত তোলার পরও পুলিশ কর্মকর্তা অনেক সহনশীল হয়ে নিজের দায়িত্ব পালন করে অনেক বোঝানোর চেষ্টা করছে, যার কারণে এই মহিলাটি কোনোভাবে বুঝে নাই। তিনি এই যে যে জায়গাটি বন্ধ করে দিয়েছে সেখান দিয়ে তিনি যাবেন, এই নিয়ে বাকবন্ধ অনেকটি সময় নিয়ে করার ফলে এখন সৌদি আরবের, আপনারা জানেন এই মুহূর্তে আমি আর স্ক্রিনে দিয়ে দিছি, সৌদি আরবের নিয়ম অনুসারে যদি কোনো সৌদি নাগরিক বা আজনবী যেই হোক না কেন কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ঝগড়া করে, কথা কাটাকাটি করে, মারামারি করে বা তাদের গায়ে হাত তোলে, সেক্ষেত্রে যে ব্যক্তি আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তুলবে তাকে কিন্তু দশ বছরের জেল এবং ওয়ান মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়, যেটা সৌদির যে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যে নিয়মটি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই যে নারী বা এই বোনটি যিনি এই পুলিশের গায়ে হাত তুলছেন, যে আইন, সে আইনের মাধ্যমে তার বিচার হবে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তা আমাদের যে সকল প্রবাসীরা আছেন বা যারা বাংলাদেশ থেকে হজ বা উমরা করতে আসবেন, তারা কখনোই এই ধরনের নিয়মগুলো ভঙ্গ করবেন না এবং এভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তর্ক জড়াবেন না। আমি আমার বাংলাদেশি সকল ভাইদের প্রতি, শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া, নেপাল, ভুটান, পাকিস্তান, অনেক ভাই আমার ভিডিও দেখেন, আপনাদের প্রতিও রিকোয়েস্ট থাকবে যাতে করে আপনারা সতর্কতা অবলম্বন করতে পারেন। আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের জন্য, আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, আপনাদেরকে সহযোগিতা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমি প্রায় সময় ভিডিও দিয়ে থাকি, এই যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা এই যে চব্বিশ ঘন্টা এখানে এক শিফটের পর এক শিফটে ডিউটি করে, কতটা চোখ, তাদের চোখ ফাঁকি দিয়ে কেউ কোথায় যাইতে পারে না। কেন যাইতে পারে না? আপনার সিকিউরিটির জন্য, আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে সিকিউরিটি দেওয়ার জন্য, আপনার যাতে করে কোনো ক্ষতি না হয়, যার জন্য সৌদি আইন শৃঙ্খলা বাহিনী সারাক্ষণ আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে থাকে, যাতে করে আপনি কোনো ক্ষতি না হয়। তারা নিরলসভাবে আপনাদের জন্য কাজ করে, তাই অবশ্যই তাদের কথাবার্তাগুলো আপনারা মেনে চলবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।